এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের কিছু ইকুয়েশন এরকম দেওয়া থাকবে, যে ইকুয়েশনটা আমরা দেখতে পাচ্ছি এটা কিসে আছে, এটা কার্তেসীয়তে আছে। এই ইকুয়েশনটা আছে হচ্ছে কার্তেসীয়তে, এটাকে আমার পোলারে কনভার্ট করতে হবে। কার্তেসীয় থেকে আমাদের নিতে হবে হচ্ছে পোলারে। তো এখন যদি আমরা ওটাকে পোলারে নিতে চাই তাহলে এখানে ওয়াই এবং এক্স থাকা যাবে না, আমাদের এখানে থাকতে হবে হচ্ছে আর এবং হচ্ছে থিটা, আর থিটা থাকতে হবে। তো আমরা যেটা জানি সেটা আমরা একটু লিখি যে এক্স ইকুয়াল টু হচ্ছে আর কস থিটা এবং ওয়াই ইকুয়াল টু জানি হচ্ছে আর সাইন থিটা। তাহলে এক্স এর পরিবর্তে আর কস থিটা, ওয়াই এর পরিবর্তে আর সাইন থিটা বসাই এই সমীকরণটাতে, তাহলে আমাদের ওয়াই এবং এক্স এখান থেকে বিদায় হয়ে যাবে। তো আমরা এখন কি করব, বসাই যে ওয়াই এর জায়গায় হচ্ছে r sine theta equal to m into x হচ্ছে আর কস থিটা প্লাস একটা ধ্রুবপদ সি। এখন এটাকে আমরা অল্প একটু মডিফাই করে সুন্দর করে সাজায় লিখব। কীভাবে লিখতে পারি আমরা একটু দেখি যে আমাদের আর সাইন থিটা এটা এই পাশে থাক, এখান থেকে কস থিটাটাকে আমি এই পাশে নিয়ে আসা পারি। তার মানে কীভাবে নিয়ে আসবো, minus m r cos theta equal to হচ্ছে এই পাশে সি থাকবে শুধু। যদি এরকম হয় তাহলে এখন আমরা দেখতে পাচ্ছি যে এখানেও একটা আর আছে, এখানে একটা আমার আর আছে, তাহলে একটা আর কমন যদি নেই, আর যদি আমি একটা কমন নেই তাহলে থাকে হচ্ছে এখানে sine theta minus m cos theta equal to হচ্ছে সি। এখন আমরা একটু যদি লক্ষ্য করি বিষয়টা, এখানে দেখতে পাবো আমরা যদি উভয় পক্ষ কস দ্বারা ভাগ করে দিই তাহলে এই এম এর সাথে কসটা দূর হয়ে যাবে। তাহলে আমরা যদি ভাগ করি আর, তাহলে sine theta by cos theta যদি হয় এখানে আসবে হচ্ছে এরকম সাইন থিটা বাই হচ্ছে cos theta minus m equal to হচ্ছে সি। সাইন থিটা এবং কস থিটা সমান আমরা জানি যে টেন থিটা, তাহলে r tan theta minus m, bracket দিতে বলবেন না, ইকুয়াল টু হচ্ছে সি। এখন এটা যথেষ্ট সিম্পল আমার হয়ে গেছে, এটার মধ্যে কোনো কার্তেসীয় কোনো চলক রাশি এখানে নাই, সুতরাং আমরা এটাকে আনসার ঘোষণা দিতে পারি যে এটা হচ্ছে আমাদের answer r tan theta minus m equal to c। এখন আমরা আরেকটু সামনের দিকে আগাইতে পারি। যদি আমরা এরকম কোনো সমীকরণ পাই x square plus y square equal to a square, এরকম যদি কোনো সমীকরণ পাই যে এটাকে যদি বলা হয় যে পোলার স্থানাঙ্কে নেওয়ার জন্য, তাহলে আমরা সেমভাবে এক্সের জায়গায় আমরা বসাই দেবো হচ্ছে কি আর কস থিটা, ওয়াই এর জায়গায় বসাবো আর সাইন থিটা, তাহলে r cos theta whole square plus r sine theta whole square equal to a square. এখন মজার বিষয়টা হচ্ছে আমরা একটু যে দেখি যে এখানে দুই পাশে এসে আর আছে, তাহলে আমরা আর কমন নেই, যেহেতু আর উপরে স্কোয়ার আছে তাহলে স্কোয়ার সহ কমন যাবে, এই পাশে স্কোয়ার সহ, তাহলে আমার এখানে থাকবে হচ্ছে কস স্কোয়ার থিটা থাকবে প্লাস এখানে সাইন স্কোয়ার থিটা থাকবে, এগুলো হচ্ছে এ স্কোয়ার। এখন আমরা যদি দেখি যে cos square theta plus sine square theta সমান হচ্ছে আমরা জানি হচ্ছে 1, তাহলে এখানে থাকবে আর স্কোয়ার, আর আর এর সাথে 1 গুণ থাকা আর না থাকা একই কথা, এ স্কোয়ার। তাহলে উভয় পাশে থেকে আমরা যদি স্কোয়ার বাদ দিই বা রুট করে দিই তাহলে আর ইকুয়াল টু থাকবে হচ্ছে এ। তাহলে এটাই হচ্ছে আমার আনসার, নির্ণয় হচ্ছে পোলার। এরকমভাবে আমাদের কোনো ইকুয়েশন যদি দেওয়া থাকে তাহলে এই ইকুয়েশনটাকে আমরা হচ্ছে জাস্ট সিম্পল করে আমরা পোলার স্থানাঙ্কে প্রকাশ করে ফেলব। তারপরে আমরা এরকম যদি আপনাদের কোনো ম্যাথে যদি প্রবলেম থাকে তাহলে সেটা আমাদের কমেন্ট বক্সে জানাইতে পারেন, আমরা এটাও সমাধান দিয়ে দেব ইনশাআল্লাহ।